আজকে আমাদের ছাত্রদের slogan we want justice. Abu Sayeed Mugdho, শেষ হয়নি যুদ্ধ। তারা যে জন্য জীবন দিয়েছে, কয়েকটা দিক খেয়াল করবেন। তারা স্লোগান দিয়েছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। না, এই স্লোগান দেয় নাই? কেউ বলতে পারবে দেয় নাই? এই স্লোগানের অর্থ হচ্ছে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, আমরা বিভক্তি বিভাজনের বাংলাদেশ আর চাই না। আমরা যারা এই দেশের নাগরিক সবাই মিলে আমরা আমাদের বাংলাদেশের গর্বিত নাগরিক। আমরা ধর্মের নামে, রাজনীতির নামে আমরা কাকু নাগরিক অধিকার থেকে বঞ্চিত করতে চাই না। আমরা সবাই কি বাংলাদেশি। আমরা আমাদের মর্যাদা নিয়ে বলবো যে আমি বাংলাদেশের নাগরিক। আপনি বিসিএস পরীক্ষা দিতে গেছেন, ওই যে এটা তো জামাত পরিবারের ছেলে, তারপর বিসিএস এর লিখিত ভাইভাতে উত্তীর্ণ হয়ে গেছে, এখন পরে কাটার সময় ওই যে সে তো জামাতের জেলা আমিরের নাতি, আঠারো বছর প্রমোশন এনে যে পাঁচই অগাস্টের পরে একজন আসছে আমার কাছে, তা কেমন প্রবেশ হলো না, বলছে দেখেন ছাত্র জীবনে তো অনেক বছর আগে আমাকে চিনতেন আপনি, আমার ফাইলে লেখা আছে যে নাটোর জেলার আমিরের নাতিন জামাই, বাগ্নি জামাই। আমার ফাইলে এই কথা লেখা থাকার কারণে আঠারো বছর আমি এএসপি হিসেবে পড়ে আছি। এটি হচ্ছে ছাত্রদের স্লোগানের বৈষম্যের বাংলাদেশ, কি বলেন? এই জন্যে জামাত ইসলামী আদল ইনসাফ বৈষম্য মুক্ত ইনসাফের ভিত্তিক একটি রাষ্ট্র কায়েম করতে চায় আমাদের প্রিয় বাংলাদেশকে। আপনারা কি সেই প্রচেষ্টার মধ্যে আছেন? আমরা জামাত ইসলামী মনে করি যে আমরা এই দেশের গর্বিত নাগরিক, নাগরিক হিসাবে সবার সম্মান, অধিকার, সম্মান, মর্যাদা নাগরিক হিসাবে সবাই প্রাপ্য। ধর্ম এবং দলের পরিচয় কারো নাগরিক অধিকার, সম্মান, মর্যাদা বলণ্ঠিত হবে না। কথাটা মনে বুঝাইতে পারেনি? আগে কি এরকম হয়েছে? হ্যাঁ হয়েছে। ধর্ম, দল এই পরিচয়ের কারণে ইসলামী ছাত্র শিবিরের বহু তরুণের চাকরি হয় নাই।
বিএনপির সমর্থক যারা তাদের চাকরি হয় নাই, দাড়ি টুপি যারা তাদের চাকরি হয় নাই। হিজাব পরে যখন আপনার পরীক্ষা দিতে যেত, বলছে হিজাবি আপনার মৌখিক পরীক্ষা না নিয়ে বিদায় করে দিত। আর আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এখন হিজাবি হিজাবি স্লোগান হয়, হয় কিনা? এটাই যে কথা বলছি আমি, যে বিভক্তি বিভাজন মুক্ত বাংলাদেশ আমাদের তরুণরা চায়। এটার প্রমাণ ডাকসুতে পান নাই। সরমিত্র চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের শিবিরের প্যানেলে নির্বাচন করে নাই। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে আমরা সবাই ঐক্যবদ্ধ একটা সম্প্রীতির বাংলাদেশ চাই। এই বার্তা দিতে হবে। হ্যাঁ, আমরা আল্লাহর আইন আর সৎলোকের শাসন কায়েম করব। আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের সকল নাগরিকের মর্যাদা, সম্মান, অধিকার নিশ্চিত করব ইনশাআল্লাহ। আগামী নির্বাচন সম্ভাবনা দেখা দিয়েছে যে এই দেশের ইসলামপন্থীদেরকে মানুষ ভালোবাসা শুরু করেছে। ডাকসু এবং জাকসুর নির্বাচন জনগণের মধ্যে কৌতূহল তৈরি করে দিয়েছে যে আগামী নির্বাচনে কারা বাংলাদেশের সৎলোকের শাসনের জন্য আসতে পারে, নাকি এখানে এটা নাই। এই কৌতূহল কেন তৈরি হয়েছে? গত চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছে তারা মানুষদেরকে আদল ইনসাফ উপহার দিতে পারে নাই। অন্যান্য ধর্মাবলম্বীদের স্বার্থ তারা রক্ষা করতে পারে নাই। বলতে পারি হলফ করে, চুয়ান্ন বছরে জামাত ইসলামী কোনো নেতা এবং কর্মীর ব্যাপারে অন্য ধর্মাবলম্বীদের কোনো সম্পত্তি কেউ স্পর্শ করেছে এই হালকা অভিযোগও দিতে পারবেন। এই জন্য অন্যান্য ধর্মের লোকেরা জামাত ইসলামী নেতা ডাক্তার শফিউর রহমানকে আগামী বাংলাদেশ না মানবিক বাংলাদেশের নেতা মনে করে। দুই হাজার বাইশ সালে এই পঞ্চগড়ের
পঁচিশ সেপ্টেম্বর
পঞ্চগড়ের আলিয়াঘাটে কি নদীতে, করতোয়া নদীতে বাহাত্তর জন ব্যক্তি মারা গেছে।
করতোয়া।
কত? একাত্তর জন হচ্ছে হিন্দু ধর্মের, একজন মুসলমান। এই বাহাত্তরটা ফ্যামিলিকে অর্ধ লক্ষ কোটি টাকা জামায়াত ইসলামীর আমির মানবিক সহযোগিতা দিয়েছে এবং প্রায় অনেক হিন্দু পরিবারে আমরা নিজেরাই গিয়েছি, আমির জামাত সহ আমি বাচ্চাদের একটা ফ্যামিলির বাচ্চা ছাড়া আর কেউ নেই, আমির জামাত তুলে নিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এবং একটা হিন্দু পরিবার একটা ছেলের লেখাপড়ার ক্লাস টেন পর্যন্ত দায়িত্ব আমির জামাত নিয়েছে।
আলহামদুলিল্লাহ।
সেই মানবিক বাংলাদেশের নেতৃত্ব দিবেন ডাক্তার শফিকুর রহমান।
ইনশাআল্লাহ।
সে নেতার নেতৃত্বে সৈয়দপুরের জনগণ ঐক্যবদ্ধ হবে, কিশোরগঞ্জের জনগণ ঐক্যবদ্ধ হবে, সে কাজ কি আপনারা করতে পারবেন? কারণ মানুষ চায় যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশটা চাই। বাংলাদেশ অপার সম্ভাবনাময়, কিন্তু দুর্নীতির কারণে সব লন্ডভন্ড হয়ে গেছে। পনেরো বছর যারা দেশ চালিয়েছে তারা যদি দেশের মানুষের স্বার্থে কাজ করতেন তাহলে আর দুপুরে কি পালিয়ে যাওয়া লাগে? আঠারো বছর আমাদের উপর নির্যাতন হয়েছে, আমরা তো একজনও পাকিস্তান যাইনি। তা আপনারা তিনশো এমপি সহ প্রধানমন্ত্রীর নেতৃত্বে সব পালিয়ে গেলেন কেন? এই প্রশ্নের জবাব কি? বলবে যে আত্মরক্ষা করেছি। না না, ওবায়দুল কাদের অনেক হুঙ্কার দিছিল না, দেশে থাকে বিচারের মুখোমুখি হয়। জামাত নেতারা সাহস করে বলেছে অন্যায় করি নাই, কোনো তরুণের দিকে তাকায় নাই, কোনো তরুণীকে স্পর্শ করি নাই, আমাদের ব্যাপারে যত কিছু এগুলি বায়বীয় তথ্য, এগুলি বানোয়াট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চোদ্দ বছর জেল খাটার পরে এ টি এম আজহারুল ইসলাম তার যে মৃত্যুদণ্ডাদেশ ছিল, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ফুল কোর্ট এ টি এম আজহারুল ইসলাম বেকসুর খালাস।
আলহামদুলিল্লাহ।
কিন্তু চোদ্দটি বছর কেন তাকে শাস্তি দিলেন? আল্লামা সাঈদী বাঁচতে হতবা উনি আপনাদের কাছে আসতেন, অথবা উনি পাঁচই অগাস্টে বের হয়ে যেতেন। পনেরোটা বছর, পনেরো বছর এক মাস তাকে আপনারা কষ্ট দিয়েছেন। তার বিরুদ্ধে যারা সাক্ষী ছিল, বাদী ছিল, তারা এসে এখন মামলা করেছে যে আমাদেরকে জোর করে এনে সাঈদী সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে। দেখছেন আপনারা?
জি।
কিন্তু আল্লামা সাঈদী এই বিচার কি পাবে? আল্লাহর কাছে পাবে।
আমাদের আজহার ভাই যেভাবে বেকসুর খালাস, সাইদি সাহেব সহ আমাদের নেতৃবৃন্দ আজকে জীবিত থাকলে আইনের মাধ্যমে তারা সেভাবে তাদের সৌভাগ্যটা, তাদের অর্জনটা করতে পারতেন। প্রিয় ভাইয়েরা, আমি যেটা বলতে চাই, আলহামদুলিল্লাহ এটা ঠিক, বিগত এই আঠারো বছরে আমাদের নেতৃবৃন্দের ত্যাগ কোরবানি, আমাদের কর্মীদের উপর জুলুম অত্যাচারের বড় সাহস এবং কর্মপ্রচেষ্টা আজকে বাংলাদেশের জামাত ইসলামীকে অনেক দূরে এগিয়ে দিয়েছে, না দেয় নাই। এই জন্য আসুন, নতুন বাংলাদেশ, যেটা হচ্ছে বৈষম্যমুক্ত বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরির জন্যে আপনাদের দায়িত্ব আছে কিনা, এই জন্যে কর্মশালা। কেন কর্মশালা? যে আগামী দিনে ভোটারদের কাছে বার্তা দিবেন, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা ইনসাফের বাংলাদেশ চাই, আমরা সম্প্রীতির বাংলাদেশ চাই, আমরা সমৃদ্ধ বাংলাদেশ চাই। জামাত ইসলামী ক্ষমতায় গেলে জামাত রাষ্ট্রের মালিক হবে না, জামাত হবে রাষ্ট্রের জনগণের সেবক, নাকি সেবক। আমাদের রাজনীতি হবে সেবার জন্যে, আমাদের রাজনীতি অর্থ উপার্জন অথবা ক্ষমতার পদবীর জন্য হবে না। যারা কর্মী জনশক্তি এখানে আছেন তারা কিন্তু সাবধান হইতে হবে। এত কষ্ট করতেছেন, বলে যে কিছু পাবো, কিছু পাবেন বলে আমির জামাতের কথা বোঝা যায় না। বলে দিছে এমপিরা প্লট নিতে পারবে না। এখন আমাদের এমপি সাহেব প্রার্থী আছে এখানে, বলে দিয়েছেন আমরা সরকারি প্লট নেব না, ট্যাক্স ফ্রি গাড়ি নেব না।
শুল্কমুক্ত গাড়ি, শুল্কমুক্ত গাড়ি ব্যবহার করতে পারবো
আরও ঘোষণা আমির জামাত দেবেন ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশের রূপরেখা তিনি ইশতেহারে দেবেন। সেই রূপরেখা থাকবে যে আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আদলের বাংলাদেশ।
ইনশাআল্লাহ।
এখন অনেকে প্রশ্ন করবেন যে এই জায়গায় গেলেন কেন, ওই জায়গায় গেলেন কেন? কিন্তু যখন আমাদেরকে সাম্প্রদায়িক গালি দেওয়া হয়, এই জবাব কি বাংলাদেশের যারা এখন প্রশ্ন করেন তারা অতীতে দিয়েছেন? এমন অনেকে আছেন, মাওলানা নিজামী সহ যখন আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাছে নিয়েছে, একটা বিবৃতি পর্যন্ত দেন নাই, দেন নাই। জামাত তার ইমানি শক্তি নিয়ে, হ্যাঁ, আমাদের এখন পলিসি হলো সকল ইসলামী দল এবং শক্তিকে একসাথ করে ফেসিবাদ বিরোধী ঐক্য করব আমরা।
আমাদের সাথে যাদের আগে অনেকে বলে যে আপনাদের সাথে তো শত্রুতাপূর্ণ সম্পর্ক ছিল, এখন আমরা নিজেরা বাই বাই বন্ধু বন্ধু হয়ে গিয়েছি। কি বলেন? দেশের স্বার্থে ইমানের তাগিদে এই পর্যন্ত ছয়টি ইসলামী দল একসাথে হয়েছে। আরও ইসলামী শক্তি এবং ব্যক্তি সবাই মিলে সকলের কাছে আমাদের আবেদন, আসুন আদলের বাংলাদেশ, ন্যায় নীতির বাংলাদেশ এবং ইসলাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সনদের মাধ্যমে যে রাষ্ট্র গঠন করেছিলেন, জামাত ইসলামী এই দেশের মানুষের জন্যে সেই ধরনের সুন্দর একটি রাষ্ট্র উপহার দিতে চায়।
ইনশাআল্লাহ।
সৈয়দপুরের লোকেরা আগামী নির্বাচনের জন্য কাজ করার মধ্য দিয়ে আমাদের প্রার্থীকে বিজয় করার জন্য কি চেষ্টা করবেন? অনেকে অনেক ধরনের কথা বলবে, কে বলবে ধর্মের নামে জামাত রাজনীতি করে, এই কথা কিন্তু বলে আসছে সত্তর সাল থেকে। কাজ হয়েছে?
কিশোরগঞ্জ আছে।
হ্যাঁ, কাজ হয়েছে? কাজ হয়নি। আমাদেরকে একাত্তরের কথা বলে অনেক প্রেম করছে আগে, আটকাইছে বিভিন্ন দিকে। আলহামদুলিল্লাহ দূরীভূত হয়ে গেছে, না হয় নাই? আচ্ছা, নতুন করে আমাদের যারা পুরানো মিত্র নতুন নতুন কথা বলবে আপনাদের কাছে এসে, আপনারা বলে যাবেন পুরান বন্ধুরা কি বলতেছে। পুরান বন্ধুরা এই কথা বলে ডাকসুতে হাঁটছে, জাকসুতে হাঁটছে, আরো যে হারার পর্ব আসতেছে, হারবে না জিতবে এটা আর এখন বললাম না, যেহেতু পনেরো ষোলো সামনে আছে, কি বলেন? তবে আপনাদের দোয়া লাগবে, ইনশাআল্লাহ জিতবো, আল্লাহর রহমত এইভাবে আসবে। এই জন্যে আমরা প্রতিযোগিতার রাজনীতি করতে চাই আদর্শ দিয়া। আমাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলে আনেন, জবাব দেব। আর আপনাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ একটা একটা করে আমরা তুলে ধরব,
ইনশাআল্লাহ।
কি বলেন? আমাদের ব্যাপারে নৈতিক অভিযোগ থাকলে আনেন। মাওলানা নিজামী আলী আহসান মুজাহিদ মন্ত্রী পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন, এক টাকার দুর্নীতির ছোঁয়া কোথাও নাই। তাহলে আগামী দিনের দুর্নীতির মধ্যে বাংলাদেশের নেতৃত্ব ডাক্তার শফিকের নেতৃত্বে ইনশাআল্লাহ ইসলামী শক্তি সমমনা দল দেবে। এই কথা মানুষের কাছে পৌঁছাইয়া দেন। অন্য ধর্মের লোকেরা নিরাপত্তার সাথে ধর্ম পালন করবে, নারীরা তাদের অধিকার এবং সম্মান ভোগ করবে। অনেক বলে নারী বিদ্বেষী বলে ডাকসুতে প্রচারণা চালাইয়া মনে করছে মেয়েদের ভোট সাদিক কায়েম পাবে না। আর সবচেয়ে সকল বিবিকে, সকল বিবি যত ভোট পাইছে তার চেয়ে পাঁচ হাজার ভোট বেশি পেয়েছে শফিক সাদিককে। খেয়াল করছেন? চোদ্দ হাজার কত? বিয়াল্লিশ।
কিন্তু প্রচার কি ছিল যে না, নারী বান্ধব না শিবির, নারীদের অধিকার দিবে না। কি প্রচারণা বিশ্বাস করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা? করে না। এই জন্য আজকে আমাদের বোনদেরকেও আমি বলবো, কষ্ট হবে আপনাদের, আমি জানি। এখানে নির্বাচন করার জন্য যে পরিমাণ সাংগঠনিক জনশক্তি দরকার সেই পরিমাণ জনশক্তি কম আছে। বাংলাদেশের এমন একটি উপজেলা আছে যে উপজেলায় রোকন সংখ্যা হচ্ছে নয়শো ছয় জন। নাম বলবো? আর আপনাদের এখানে হচ্ছে দুটো উপজেলা, এটা হলো সৈয়দপুর আর এটা হচ্ছে কিশোরগঞ্জ। দুই উপজেলা মিলে কত এটা বলে আর আপনাদের সম্মানিত করব না। তবে এটা খেয়াল করেন যে নয়শো ছয় জন রোকন পুরুষ মহিলার উপজেলা বাংলাদেশে আছে, সেখানে জিতবো কিনা? জিততেও পারি, অথবা সৈয়দপুর আর কিশোরগঞ্জে জিতলে এখন হারতেও পারি, কারণ ওখানে যেভাবে আমাদের প্রার্থী আছে অন্যদেরও তো প্রার্থী থাকতে পারে। তবে এবারে আমি ওখানে সফর করে আসছি, জিতার সম্ভাবনাই বেশি। নয়শো ছয় জন রোকন যদি কাজ করে দুই মাস তিন মাস, তার কোনো বাড়িঘর থাকবে? মানুষের কাছে যদি যায়, ঠিক এইভাবে আপনার রোকন কম, জনশক্তি কম, কিন্তু মাস চার পাঁচটা আছে, কোনো বাড়ি ঘর বাদ দিবেন না। কে ভোট দেবে না দেবে এটা ফেব্রুয়ারিতে ঠিক হবে।